আজকে জুমার নামাজের দিন, জুমা তো এরকম একদিন যেই দিন দুরুদ পড়তে থাকলে দুরুদের সওয়াব এতই কবুল হয়, কোনো ব্যক্তি যদি কোনো ব্যক্তি যদি আপনার মনে করেন আসরের নামাজের পর থেকে মাগরিব পর্যন্ত আশি বার দুরুদ পড়তে থাকে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার আশি বছরের গুনাহকে মাফ করে দেয়। কিন্তু আমাদের কপাল এতই খারাপ যে জুমার দিন সপ্তাহে একটা গুরুত্বপূর্ণ দিন, তারপরও আমাদের মনে বাড়ি লাগায় না, আমাদের মনে ডাক্কা দেয় না। হায়, পুরাটা সপ্তাহ চলে গেল, ফজরে তো মালিকের ডাকে সাড়া দিতে পারে নাই, জোহরেও মালিকের ডাকে সাড়া দিতে পারে নাই, আসরেও মালিকের ডাকে সাড়া দিতে পারে নাই, মাগরিবেও মালিকের ডাকে সাড়া দিতে পারে নাই, কিন্তু আমি সপ্তাহে একটা দিন আছে, ওই দিনটা আমি সাড়া দিব। কিন্তু জুমার থেকে গুরুত্বপূর্ণ ফজর, তারপরও আল্লাহ বলছে আসো না, তুমি জুমার দিনে আসো। এই কারণে আমরা কেউ জুমার দিনে আসতে চাই না, অথচ আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন জুমার দিনে আসলে গরিব তোমার জন্য হজের সওয়াব আমি দিয়া দিব। কোনো ব্যক্তি যদি, কোনো মানুষ যদি জুমার নামাজ পড়ার জন্য ওই ব্যক্তি ভিতরে ঢুকে, ভিতরে ঢুকার সাথে সাথে তা উট কুরবানি করার সওয়াব তার আমল নামায় দান করে। শুধু এইটাই না, দ্বিতীয় ব্যক্তিকে গরু, তৃতীয় ব্যক্তিকে বকরি, চতুর্থ ব্যক্তি যারা আসে তাদেরকে একটা মোরগ আল্লাহর রাস্তায় দান করার সওয়াব দেয়। কিন্তু তারপরও কারো প্রতিযোগিতা নাই যে আমি জুমার সময় আগে যাব, সুন্নত আদায় করব, এরকম নাই। আমার ভাবনা আসে আপনি।